আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে গাজীপুর না
না, জামগোড়া, সাভার জামগোড়া।
জামগোড়া, সাভার জামগোড়া,
সাভার,
হ্যাঁ, সাভার।
সাভার জামগোড়া।
সাভার জামগুড়া থেকে আমার এক মা আসছে। উনি দীর্ঘ 7 বছর, 7 বছর না,
হ্যাঁ, 3 বছর
না, 3 বছর, 3 বছর হুজুর।
দীর্ঘ 3 বছর ধরে পেটের ব্যথা, অসহ্য পেটের ব্যথা এবং নানাবিধ সমস্যা। আমরা সরাসরি মায়ের কাছে শুনবো তার কি সমস্যা হতো এবং এখানে আসার পর তার কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম মা, আপনি দীর্ঘ 3 বছর ধরে কি সমস্যার মধ্যে আপনি ছিলেন,
ওয়ালাইকুম আসসালাম। আমি 3 বছর আগে আমার অনেক পেট ব্যথা হইতো, আমি অনেক জায়গায় চিকিৎসা করছি, আমি ভালো হই নাই।
আর কি কি সমস্যা হতো সেটা বলেন।
আমি রাইতে ঘুমাইবার পারি না, আমার হাত পা জ্বালা যন্ত্রণা করে, মানে যে কোনো কিছু খাইলে আমার পেট ফুলা যা, পেটে অনেক ডাকাডাকি করে, মানে পেট বুট বুট ফুটফুট করে, আর পেটের ভিতরে অনেক যন্ত্রণা করে।
জি জি, আচ্ছা, এমনি আপনার শরীর জ্বালা পোড়া করে,
প্রচণ্ড ব্যথা।
হ্যাঁ, শরীর জ্বালাপোড়া করে, হাত পা জ্বালাপোড়া করে, আমি ঘুম বাংলার ঘুম আসে না, নামাজ পড়তে পারি না, আমার কোনো কাজেই ভালো লাগে না, মানে আমার তো অস্থির লাগে, সবসময় অস্থির লাগে।
নামাজ পড়তে পারেন না, সবসময় মনের মধ্যে অস্থির অস্থির লাগে, আপনার কোনো কিছু ভালো লাগে না, সংসার,
হ্যাঁ, না কিছুই আমার তে ভালো লাগে না, মাথা গরম হয়ে যায়, চোখ অন্ধকার হয়ে যায়,
মাথা গরম হয়ে যায় চট করে। জি, আপনার স্মৃতিশক্তি কমে গেছে, কোনো কিছু মনে থাকে না, শরীরে বিভিন্ন স্থানে ব্যথা করে, পেট ব্যথা ছাড়াও, তাই না?
না ব্যথা লাগে। হ্যাঁ হ্যাঁ, পেট ব্যথা ছাড়াও অনেক ব্যথা হয়।
আপনার হাজবেন্ড বাবা, আপনার ওয়াইফ এই দীর্ঘদিন যে এই যন্ত্রণার মধ্যে ছিল, আপনি কতজনের কাছে চিকিৎসা করাইছেন?
হ্যাঁ জি, আমার হাজবেন্ড।
চিকিৎসা করছি আমি, প্রথম চিকিৎসা করেছিলাম এনাম মেডিকেল।
আচ্ছা আচ্ছা, এনাম মেডিকেলে।
এনাম
এ নামে
আচ্ছা
মেডিকেল সর্বপ্রথম ডাক্তার দেখাইছি, আপনি মেডিসিন প্রফেসর, ওনার মাধ্যমে আমি ভর্তি লাগছি।
আচ্ছা,
মোটামুটি 4-5 দিন প্রাথমিক চিকিৎসা দিল, আমরা চিকিৎসা করে নিয়ে আসলাম।
জি
মোটামুটি মাস দুয়েক ভালো ছিল, 2 মাস পর আবার সেই ওই ব্যথাই, ওই জ্বালান ধরনের ওই ব্যথাই। পরে আমি নিয়ে আসলাম ধানমন্ডি ইবনে সিনাতে।
জি জি জি,
ইবনে সিনাতে আনলাম, তদ্রূপ এই চিকিৎসা দিল, সব কিছু,
এন্ডোস্কোপি করাইছে,
সব কিছু,
এন্ডোস্কোপি, সিটিক্স, সব, হ্যাঁ, সব কিছু, সব কিছু,
কোলোনোস্কোপি করাইছে, সিটি স্ক্যান করাইছে, আপনার আলট্রাসোনোগ্রাফি করাইছে, রক্তের সব পরীক্ষা করাইছে,
এভরিথিং, এভরিথিং, সব কিছু, হ্যাঁ, সব কিছু।
সব সব কোনো পরীক্ষা বাদ
না না
কোনো ডাক্তার কোনো রিপোর্ট ভুল পায় নাই, ঠিক
না।
না, কেউ এন্ডোস্কোপি করাইছে, এন্ডোস্কোপিতে নর্মাল, কোনো রোগ পায় না, হয়ে যায় নর্মাল।
আছে? জি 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 জি
তো এমনভাবে আমি প্রায় 4-5 দিন লাইকে চিকিৎসা করে নিয়ে গেলাম, মাস দুয়েক ভালো ছিল, 2 মাস পর আবার অসুস্থ, আবারও ধানমন্ডি ইবনে সিনাতে ভর্তি করাইলাম।
জি, আল্লাহ, আচ্ছা,
এমনভাবে আমি অনেক পয়সা করে নষ্ট করছি, ওনা তো কষ্ট করছে, আমি পয়সা নষ্ট করছি, আমি নিজেও কষ্ট করছি।
জি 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 জি।
এখন আপনার কাছে আমরা আসছি ইনশাল্লাহ। হ্যাঁ,
এখন আমার কাছে আসার পরে আমি আপনাকে বলেছিলাম যে আধা ঘন্টার মধ্যে আপনি একটা রেজাল্ট পাবেন। আপনি কি আরাম পাইছেন বাবা?
আরাম পাইছি বলতে বুঝুন, আমি অনেক শান্তি লাগতেছে, অথচ আমার যে চিকিৎসা এইটা নিয়ে আমার একটু ভয় লাগতেছে।
না, আমরা এখন বের করবো, ঠিক আছে? আপনার ভিতরে আর কখনো থাকবে না, এই ভয় আর থাকবে না, ঠিক আছে?
আপনার তো এমনিও ভয় লাগতো, বিভিন্ন বিষয়ে ভয় লাগতো, তাই না?
হ্যাঁ হুজুর, ভয় লাগতো।
কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করছেন, আপনার মুখে হাসি চলে আসছে, আগে হাসি ছিল না কি?
না, আমার তো অস্থির, মানে হয়তো কষ্ট করে, আমার তো অবাক লাগে, ওই যে কষ্ট করে না,
না হুজুর, আমি অনেক কষ্ট করছি, আমি পেট ব্যথা নিয়ে আজকে ৩ বছরে অনেক কষ্ট করছি।
তার থেকে বেশি কষ্ট আপনার, বুঝতে পারছি।
ওর যখন পেট ব্যথা আরো বাবা মাথা নষ্ট হয়ে যায়, কি একটা অবস্থা, আমার ঘরে শান্তি নেই, সুখ নেই, কিছু নেই, হ্যাঁ, মানে এরকম একটা অবস্থায়, ঠিক আছে।
মানে আমার আত্মীয় স্বজন সবাই আমার নিয়ে অনেক টেনশনে থাকে, মানে শ্বশুর আমার নিজের মার কাছে বেশি খারাপ লাগে আমার শাশুড়ি কাছে আমার নিয়ে।
ইনশাআল্লাহ আজকে থেকে আপনার এগুলো সব চলে যাবে। বন্ধুরা, আমার এই মায়ের জন্য আপনারা দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
দীর্ঘ 3 বছর যদি কন্টিনিউ কারো পেট ব্যথা থাকে, তাহলে তার ভিতরে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা সে ভোগ করতেছে। সে শুধু নয়, তার গোটা আত্মীয় স্বজন, তার বংশ পরম্পরায় যারা আছে তারা সবাই অশান্ত। তার জামাই পক্ষের বাড়ির লোকজন এই বিষয়টা টেনশনে থাকে, তার বাবার বাড়ির পরিবাররা এই অশান্তিটা থাকে, তার ছেলেমেয়েরা তো সবসময় টেনশনে থাকে, যেমন মার কী হচ্ছে। একজন স্বামী সে নিজ মুখে বলতেছে, তার ওয়াইফের যখন এরকম হয় তার ভিতরে বুকটা পুড়ে যায়, মনে হয় ব্যথাটা তার কাছে লাগে।
হ্যাঁ হ্যাঁ, 100 100।
ঠিক আছে, আপনারা দয়া করে দোয়া করবেন আমার মায়ের জন্য, সে যেন আজকে থেকে সুস্থ হয়ে যায়, সে যেন আজকে থেকে ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম।